Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো অনেকদিন পর তোমার সাথে চলেছি ছোট্ট ব্লগ নিয়ে। আর অনেকদিন ধরে তোমার সাথে ব্লগ শেয়ার করতে পারছিলাম না, প্রায় 2 মাস মতো হয়ে গেছে কোনো ব্লগ শেয়ার করিনি। তো ভাবলাম মনে হচ্ছে যে একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করে নিই। তো চলো এদিকে দেখো রানীকে, আমাদের রানীকেও তোমাদেরকে অনেকদিন দেখানো হয়নি। আর এদিকে দেখো রানী হচ্ছে তোমার দাদা ভাই আর সোনার সাথে খেলা করছে। এই দেখ রানী, রানী, রানী দেখো, রানী দেখো। আর আমার মেয়ে তো ভয়ে পুরো একদম, রানী যেহেতু আমাদের আগে বাঁধা থাকতো, এখন তো ছাড়া থাকে, আর আমার মেয়ে খুব ভয় পায়। এই ওকে কোলে কর নাও না, ওই দেখো কি করছে। এই রানী এরকম লাফাচ্ছিস কেন? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই মারবো। ও দাদা ভাই লাঠি দেখাচ্ছে বলে চিৎকার করছে। দেখেছো রানী কত বড় হয়ে গেছে। এই
বাবা
খুব বদমাশ হয়ে গেছে এখন। আমাদের সোনার বাবার কোলে উঠেছে ভয়ে। ও ভগবান,
দেখতে করে দেখাও না, আবার কি আছে?
এই তোমাকে দেখতে পাচ্ছে তো সবাই।
কুকুরকে দেখাও, আমাদেরকে দেখাচ্ছ।
কুকুরকে তো দেখাচ্ছি, আমাদের রানীকে। এই রানী, এই রানী, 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 রানী। ও লাঠি গালে করে নিয়েছে।
বাবা রে, এই তোর আমি গালে এমন ঠাস দেবো না,
কি দিবি সোনা, কি দিবি গালে? গালে কি দিবি রানীর?
ঠাসাস
ঠাসাস।
এই শালা,
এ বাবা,
তুই তো ছেড়ে দিচ্ছিস কেন রে?
তো রানী আগে ছোট ছিল, সবসময় বাঁধা থাকতো। তো অনেকদিন পর একটু ছাদে এসে রানীর সাথে খেলা করছি।
বস, বস,
আর ওদিকে বাবা চলে এসে রানীকে দড়ি নিয়ে বাঁধবে, মেয়ে এসছে বলে খুব মানে ভয় পাচ্ছে বলে ওদিকে বাবা দড়ি নিয়ে এসে বাঁধবে বলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
ঠিক আছে বাবা, ছাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? আর কখনো ছেড়েও দেবো না, ঠিক আছে?
এ রানী বাঁধা পড়ে যাচ্ছে সোনা। সোনার স্টাইলটা দেখাও, সোনার স্টাইলটা দেখাও, রানী কেমন স্টাইল।
দাঁড়া।
ও হ্যালো,
আমার সোনা রানী, করলি না?
এ বাবা, রানী বাঁধা পড়ে গেছে।
আয়, চলে আয়।
রানী আর দৌড়াতে পারবে না, রানী বাঁধা পড়ে গেছে।
তাহলে আমি যাব।
রানী আর ঘুরতে চলে যাচ্ছে। রানী দাদার সাথে আর কার সাথে, বনুর সাথে ঘুরতে চলে যাচ্ছে। ও ভগবান,
আর এসে ভিডিও করে আমার ফোনটা শেষ হয়ে গেছে।
ওই যে আমাদের রানী নিচে নেমে গেছে, ঘুরতে চলে যাচ্ছে দাদার সাথে আর বনুর সাথে।
কি গো, তুই এসে উপর থেকে দেখাচ্ছ নাকি গো?
হ্যাঁ এই তো তো চলো আজকে তোমাদের সাথে একটু ছোট্ট করে ব্লগ শেয়ার করে নিলাম। আর আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো চলো টাটা, বাই বাই।